আপনাদের সকলকে অবগত করা যাচ্ছে যে আমাদের ভিডিও তৈরির উদ্দেশ্য কেবল মানব সমাজকে সচেতন করা এবং আমাদের সৎকর্মসমূহকে সমাজ পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে আমাদের কাজগুলো দেখে মানুষ একে অপরকে সাহায্য করার মানসিকতা গড়ে তোলে। আমাদের উদ্দেশ্য হল আমাদের ভিডিও সারা সমাজে পৌঁছাক এবং সবাই এই সৎকর্মগুলোর কথা জানুক, যাতে গরিব অসহায় মানুষ আমাদের কাছে পৌঁছাতে পারে এবং আমরা তাদের সাহায্য করতে পারি। আমাদের উদ্দেশ্য কোনো দান বা চাঁদা গ্রহণ করা একেবারেই নয়। আমরা কোনো দান বা চাঁদা কোনো মাধ্যমেই গ্রহণ করি না। যদি কেউ আমাদের নামে দান বা চাঁদার টাকা নেয়, তবে সে আপনাকে প্রতারণা করছে। অনুগ্রহ করে কারো কথায় বিভ্রান্ত হয়ে কোনো দান করবেন না।
নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের এক প্রত্যন্ত গ্রাম বদলামপুরে। এখানেই বসবাস করেন ইন্দ্রমোহন সিংহ ও তার পাঁচ সদস্যের পরিবার। প্রায় তিন বছর আগে একটি ভয়াবহ দুর্ঘটনার পর ইন্দ্রমোহনজি সম্পূর্ণভাবে কর্মক্ষমতা হারান। হাঁটতে পারেন না, কাজ করতে পারেন না। ফলে পুরো পরিবারটি দীর্ঘদিন ধরে চরম অভাবের মধ্যে দিন কাটাচ্ছিল। কাঁচা মাটির মেঝে, অসম্পূর্ণ ইটের দেওয়াল আর অস্থায়ী রান্নাঘর, এই ছিল তাদের প্রতিদিনের কষ্টের বাস্তব চিত্র। কিন্তু আজ এই পরিবারে এসেছে আশার আলো। santrampaljiMaharaj এর অনুসারীদের উদ্যোগে অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে এই পরিবার পেয়েছে চাল, ডাল, তেল, চিনি, আলু, পেঁয়াজ, শিশুদের জন্য দুধ, বই খাতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস সিলিন্ডার, যাতে তারা নিরাপদে রান্না করতে পারে। শুধু একদিনের সাহায্য নয়, যতদিন পর্যন্ত পরিবারটি নিজের পায়ে দাঁড়াতে পারছে না, ততদিন পর্যন্ত এই সহায়তা নিয়মিতভাবে পাওয়ার নিশ্চয়তা দেওয়া হয়েছে। আজ ইন্দ্রমোহনজির চোখে কষ্টের পাশাপাশি আছে কৃতজ্ঞতা ও স্বস্তি। এই উদ্যোগ প্রমাণ করে, মানবতার পথে এগোলে সাহায্য কখনো একা থাকে না।
নমস্কার বন্ধুরা, আজ আমরা পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়া তহসিলের একটি ছোট গ্রাম বদলামপুরে এসেছি। এখানে সন্ত রামপালজি মহারাজের অনুসারীদের একটি দল এসেছে, যারা একটি দরিদ্র ও প্রয়োজনীয় পরিবারের কাছে রেশন সামগ্রী দিতে যাচ্ছেন। আপনারা যেমনটা দেখছেন, সন্ত রামপালজি মহারাজের অনুসারীরা সেই পরিবারকে রেশন দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। এখন আমরা ভেতরে গিয়ে সেই পরিবারের অবস্থা আপনাদের দেখাব, কিভাবে এই পরিবারটি তাদের জীবনযাপন করছে। বন্ধুরা, আমরা এখন ইন্দ্রমোহনজির বাড়ির কাছে এসে পৌঁছেছি। চলুন ভেতরে গিয়ে আপনাদের তার বাড়িটা দেখাই। যেমনটা আপনারা দেখছেন, এটি ইন্দ্রমোহনজির বাড়ি। আসলে এটি দুই ভাইয়ের বসত ভিটা। এই অংশটিতে ইন্দ্রমোহনজি থাকেন। এই বাড়িটি দুই কক্ষের একটি সেট। আপনারা দেখতে পাচ্ছেন, এটি দুই কক্ষের ঘর।
বাড়িটির দেওয়াল ইটের তৈরি এবং উপরে ছাদের জন্য কাঠের সঙ্গে যুক্ত অ্যাসবেস্টাসের ছাউনি দেওয়া আছে। আর যদি মেঝের কথা বলি, তাহলে মেঝেটি কাঁচা, মাটির লেপা। চারপাশের দেওয়ালগুলো ইটের হলেও এখনও কোনো প্লাস্টার করা হয়নি, ইটের কাঁচা দেওয়ালই রয়েছে। ভেতরে আরেকটি ঘরও আছে, তাই আমি ক্যামেরাম্যানকে বলবো ভেতরের ঘরটিও দেখাতে। এটি ভেতরের ঘর, যেখানে পরিবারের সদস্যরা থাকেন। এই দুই কক্ষের ঘরেই ইন্দ্রমোহনজির পরিবার বসবাস করে। এইভাবে এটি তাদের বাইরের উঠোন। ঘর থেকে বেরোলেই যে খোলা জায়গাটি, সেটাই উঠোন। এই ঘরের সামনের দিকেই তাদের রান্নাঘর রয়েছে, সেটিও আমি আপনাদের দেখাচ্ছি। রান্নাঘরে কী ধরনের ব্যবস্থা আছে। বাড়ির ঠিক সামনে এই রান্নাঘরটি রয়েছে এবং রান্নাঘরের বাইরে আপনারা যেমনটা দেখছেন, টিনের পাত দিয়ে তৈরি একটি অস্থায়ী দেওয়াল রয়েছে। আমরা যখন রান্নাঘরের ভেতরে ঢুকি, তখন দেখি ছাদের জন্য অ্যাসবেস্টাসের ছাউনি ব্যবহার করা হয়েছে। চারপাশে যদি লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন কাঠের ফ্রেম দিয়ে দেওয়াল বানানো হয়েছে, অর্থাৎ চারদিকে কাঠের কাঠামোর দেওয়াল। নিচে তারা চুলার ব্যবস্থা করেছেন, কাঠ জ্বালিয়ে এই চুলাতেই তারা রান্না করেন। চারপাশে কাঠ ও টিনের পাতের দেওয়াল রয়েছে এবং উঠোনের কথা বললে উঠোনটি মাটি দিয়ে লেপে অস্থায়ীভাবে কাঁচাভাবে তৈরি করা হয়েছে।
তাহলে আজকে ইন্দ্রমোহনজির পরিবার আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। জেনে নেব তার যে অবস্থা, তার যে পরিস্থিতি, ইনি কবে কতদিন থেকে উনি পরিস্থিতিতে আছেন। নমস্কার,
নমস্কার।
আপনার এই অ্যাক্সিডেন্ট কতদিন ধরে?
প্রায় তিন বছর লগভগ হয়ে যাচ্ছে। তো এখন বাড়িতেই আছি বসে, না চলতে পারতেছি, না হাঁটতে পারতেছি, না ইনকাম করতে পারতেছি। ফ্যামিলি খুব অসহায় আছে।
আপনার পরিবারে কতজন সদস্য?
তো পাঁচজন আছি, তিনটা মেয়ে আছে, আমরা দুই স্বামী স্ত্রী।
তাহলে আপনার যে পরিবার কেমন করে চলছে?
খুব কঠিন পর্যায়ে আছি আমরা, কাউকে বলবো? এক বিঘা বাগান আছে, ওতে সংসার চলে না, সব পরে দেয়া করতে হচ্ছে। হুম, এতে খরচা মেনটেন্যান্স হয় না। ওখানে বাচ্চা পড়াশোনা, খাওয়া দাওয়া, ওসব বিসুখ। কখনো আমি পাটনা যাই, অনেক টাকার প্রয়োজন পড়ে, সেটা তো মেনটেন্যান্স হয় না। লোকের কাছে ধার মাহাজন করে আমাকে যাইতে হয়, আবার ওগুলো আমাকে রিটার্ন করতে হয়। হুম, খুব কষ্টে আছি অ্যাকচুয়ালি আমি, এই হলো কথা।
তাহলে এমন কি কখনো হয়েছে যে আপনার পরিবার না খেয়ে ঘুমোচ্ছে?
না, ওরকম হয়নি পর্যায়ে, তো কঠিনাই আছি আমি, কষ্টে আছি। তো এগুলো কথা, দুঃখের কথা কাউকে বলবো আর।
মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত দুঃখ পেলাম আমি মাপার মতো নেই তো ফিতে।
আর মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত দুঃখ পেলাম আমি মাপার মতো নেই তো ফিতে।
তাহলে এখন যে সন্ত রামপালজি মহারাজের যে শিষ্যরা আপনার জন্য খাদ্য সামগ্রী নিয়ে এসেছে, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে। আমাকে যে অ্যাকচুয়ালি দয়া ভাবটা রাখলেন, আসলেন, আমার কন্ডিশন পরিস্থিতি দেখে যে আসলেন, আমাকে কিছু দান করে গেলেন। সন্তরাম মহারাজ অনেক কোটি কোটি ধন্যবাদ ওনাকে, আমার প্রণাম জানাই। এইটাই আমার ওনার কাছে প্রার্থনা।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্দ্রমোহনজির পরিবার টোটাল পাঁচজন সদস্য, তো তারা এখানে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তো এখন তাদের কাছ থেকে জেনে নেব যে কেমন লাগছে। নমস্কার দিদি।
নমস্কার।
যে আজ যে সন্ত রামপালজি মহারাজজির শিষ্যরা আপনাদের জন্য যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এটা আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। রাজ্যের সন্তরাম মোহনজি পাল, খুবই ধন্যবাদ, প্রণাম জানাই ওনাকে। আমি ওনার কাছে আমি কৃতজ্ঞতা হয়ে যাব।
নররূপে নারায়ণ পতিত পাবন, নররূপে নারায়ণ পতিত পাবন, এলে সংসারে কি তব কারণ? নররূপে নারায়ণ পতিত পাবন।
নমস্কার বোন,
মৌসুম
তোমার নাম?
মৌসুমী সিংহ।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
তুমি টিউশন যাও?
হ্যাঁ।
যে এখন সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা তোমার জন্য যে বই খাতা নিয়ে এসেছে, যে তোমাকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তুমি সন্ত রামপালজি মহারাজজিকে কি বলতে চাও?
ধন্যবাদ বলতে চাই।
इस विध करे बखान प्रभु, तेरे कोटि कोटि उपकार। कल तक थी खाली झोली और आज भरे भंडार। अजब तेरी कारीगरी रे करतार, अजब तेरी कारीगरी रे करतार। समझ न आए माया तेरी, बदले रंग हजार। अजब तेरी कारीगरी रे करतार, अजब तेरी कारीगरी रे करतार। देने वाले तूने
ये घर खुशियों से भर डाला,
तेरी दया ने पल में दाता क्या से क्या कर डाला,
दाता क्या से क्या कर डाला।
तू सबसे बड़ा है दानी,
तेरी लीला किसने जानी।
जग सोच सोच गया हार,
अजब तेरी कारीगरी रे
करतार।
তাহলে আমাদের সাথে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে সন্ত রামপালজি মহারাজজি কিছু খাদ্য সামগ্রী পাঠিয়েছে, জেনে নেব এই খাদ্য সামগ্রীতে কি কি আছে। নমস্কার।
সৎ সাহেব, জগৎগুরু তত্ত্বশ্রী সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা মহিম, আপনি জানেন যে অন্নপূর্ণা ভারতবর্ষে, পুরা ভারতবর্ষে একটা অন্নপূর্ণা মহিম অভিযান চালাচ্ছে, যার মধ্যে আছে খাদ্য আছে, বস্ত্র আছে, বাসস্থান আছে, শিক্ষা আছে। তো আজকে এই আমাদের উত্তর দিনাজপুর চপড়া ব্লকের বদলামপুর গ্রামে ভৈসপিটাতে ইন্দ্রমোহন সিংহের বাড়িতে আমরা আজকে অন্নপূর্ণা মহিম জগৎগুরু তত্ত্বশ্রী সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে এইসব নিত্য প্রয়োজনীয় যা জিনিস, সেই জিনিসপত্র আমরা আজকে নিয়ে এসেছি বদলামপুরে। আপনি দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ কেজি চাল আছে, বাসমতি চাল, পাঁচ কেজি পেঁয়াজ আছে, পাঁচ কেজি আলু আছে, চার কেজি চিনি আছে, এক কেজি টাটা লবণ আছে, মুগ ডাল আছে, চানা ডাল আছে, চানা আছে, আর দার্জিলিংয়ের চা আছে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, সানরাইজ কোম্পানির জিরা আছে, জিরা পাউডার আছে, হ্যাঁ, সানরাইজ কোম্পানির ধনিয়া গুঁড়া আছে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে এটা হলুদ আছে সানরাইজ কোম্পানির, ডিটা কাপড় কাচার জন্য ডিটারজেন্ট পাউডার আছে এক প্যাকেট, কাপড় কাচার জন্য সাবান আছে, স্নান করার জন্য গডরেজ কোম্পানির সাবান দিয়েছে আমাদের জগৎগুরু তত্ত্বশ্রী সন্ত রামপালজি মাঝি, এবং কাচ্চে ঘানির ফরচুন কোম্পানির দুই লিটারের তেল দিয়েছে, সরষা তেল মাস্টার অয়েল, এক কেজি আচার দিয়েছে, আমুল কোম্পানির শুকনো দুধ দিয়েছে, যারা বাচ্চারা খেয়ে স্কুল টিস্কুল যেতে পারে। এবং এই পরিবার, ইন্দ্রমোহন পরিবার, আজকে তিন বছর ধরে, বিগত তিন বছর ধরে উনি অ্যাক্সিডেন্টে বাড়িতে অপঙ্গ হয়ে অপদস্থ হয়ে পড়ে আছে। ওনার পরিবারে তিন বছর ধরে আজকে কষ্ট করে রান্না করছে। আজকে জগৎগুরু তত্ত্বশ্রী সন্ত রামপালজি মাঝি ওনার দয়াতে আজকে গুরুজি আমাদের ওনার পরিবারে গ্যাস সিলিন্ডারও ব্যবস্থা করেছে, যাতে এরা সুস্থভাবে রান্না করে বাচ্চা কাচ্চাদের জীবনযাপন করতে পারে, এটা ব্যবস্থা করেছে আমাদের জগৎগুরু তত্ত্বশ্রী সন্ত রামপালজি মহারাজ।
এই যে এই খাদ্য সামগ্রী, এই খাদ্য সামগ্রী কি এই বাড়ি দেওয়া হবে না আরও পরে দেওয়া হবে?
আমারই গুরুজি santrampaljiMaharaj, ইনাকে আজীবন যতদিন অবধি ইনার পরিবারে কেউ কামানোর উপযুক্ত না হয় ততদিন অবধি ওনাদেরকে এই সামগ্রী দেওয়া হবে।
এরপরে যখন খাদ্য সামগ্রী ওনার প্রয়োজন হবে তখন উনি কিভাবে আপনাদেরকে জানাবেন যে ওনারও খাদ্য সামগ্রীর প্রয়োজন আছে?
ওনাদেরকে এই কার্ড দেওয়া হবে। এই কার্ড এখানে দুটো নাম্বার আছে, যখনই শেষ হবে তার দুদিন আগে ফোন করে দেবে, তো তখনই santrampaljiMaharajের টিম এসে ওনাকে আবার পুনরায় খাদ্য সামগ্রী দিয়ে যাবে।
যখনই আপনার খাবার শেষ হয়ে যাবে সামগ্রী, দুই দিন আগে ফোন করবেন এই দুই নম্বরে, ঠিক আছে? তো তখনই আমাদের গুরুজির টিম এসে আপনাকে আবার দিয়ে যাবে।
নমস্কার।
বিশেষ সূচনা। অন্নপূর্ণা মহিমের অন্তর্গত ত্রাণ সামগ্রী শুধুমাত্র সেই সমস্ত দরিদ্র ও অসহায় ব্যক্তিদের দেওয়া হবে যারা সম্পূর্ণভাবে নেশামুক্ত জীবনযাপন করেন এবং মাংস বা কোনো প্রকারের অপবিত্র অভক্ষ্য বস্তু সেবন করেন না এবং কুকর্ম ব্যভিচার করেন না, অর্থাৎ সমলিঙ্গের নারী পুরুষ সম্পর্ক, অবৈধ নারী পুরুষ সম্পর্ক বা বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি কোনো উপকারভোগী ব্যভিচার, নেশা কিংবা মাংসাহার করে থাকেন, তবে তাকে অন্নপূর্ণা মহিমের অধীনে ত্রাণ সামগ্রী পাওয়ার আগে এই সব কুকর্ম ত্যাগ করা আবশ্যক। যদি কোনো উপকারভোগী সামগ্রী পাওয়ার পরেও নেশা, ব্যভিচার, মাংস ইত্যাদি কাজে যুক্ত হন, তবে তার সহায়তা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হবে।
অন্নপূর্ণা অভিযান santrampaljiMaharaj এর দিক নির্দেশনায় মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়, যেখানে গরিব, অসহায় এবং প্রয়োজন মতো পরিবারগুলির জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই বিনামূল্যের অন্নসেবা অভিযানের অন্তর্গত খাদ্য সামগ্রী, গ্যাস সিলিন্ডার এবং অন্যান্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিনামূল্যে দেওয়া হয়। এর পাশাপাশি santrampaljiMaharaj সরকারি বিদ্যালয়ে অধ্যয়নরত সেই সব শিশুদেরও সাহায্য করেন যাদের স্কুল ড্রেস, বইপত্র অথবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য নেই। এমন শিশুদের জন্য এই সব জিনিসপত্র সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এবং অসহায় ও দুস্থ মানুষদের ভারতবর্ষের সমস্ত সরকারি হাসপাতালে সম্ভাব্য সব ধরনের চিকিৎসা বিনামূল্যে উপলব্ধ করানো হবে, তা সে পিজিআই হোক বা সাধারণ সরকারি হাসপাতাল, যার সম্পূর্ণ খরচ santrampaljiMaharaj বহন করবেন। এর সাথে santrampaljiMaharaj এর নেতৃত্বে দুস্থদের সম্ভাব্য সব রকম সাহায্য করা হয়। নিবেদন: ত্রাণ সামগ্রী গ্রহণকারী সকল ব্যক্তিকে অনুরোধ করা হচ্ছে যে খাদ্য সামগ্রী বা গ্যাস সিলিন্ডার শেষ হবার অন্তত দুই দিন আগে নিম্নলিখিত নম্বরগুলিতে যোগাযোগ করুন, যাতে আপনার জন্য সাথে সাথে নতুন প্যাকেটের ব্যবস্থা করা যায়।
অন্নপূর্ণা অভিযানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের সেবাদারদের যোগাযোগ সূত্র।
Eight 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 two nine one four nine one one, eight seven seven eight two eight four seven seven. Munindra Dharmarth trust, সন্ত রামপালজি মহারাজের প্রেরণায় সৎ সাহেব।